بسم الله الرحمن الرحيم.
الله نور السماوات والأرض.
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى.
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাহুম ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ওয়াকাল আল্লাহু সুবহানাহু ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা দর্শক ভাই বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য নিবেদন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস অতিক্রমের পরে জিলহজ মাসে জিলকদ মাসে উপনীত হওয়ার তৌফিক দিয়েছেন এবং জিলহজ মাসের দ্বার প্রান্তে এসে আমরা আজকে জিলহজ মাসের ফজিলত সম্পর্কীয় কোরআন সুন্নার বক্তব্য আপনাদের সামনে পেশ করার জন্য ইচ্ছে করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন মেহরবানি করে এই উম্মতের জন্য বিশেষ কিছু সুবিধা রেখেছেন, যেহেতু এই উম্মত স্বল্প বয়সী হবে, কম আয়ু সম্পন্ন হবে, আর অতীতের উম্মতরা দীর্ঘ হায়াত পাওয়ার কারণে তারা দীর্ঘ সওয়াবের যে পরিধি পেয়েছিল, তারা অনেক সওয়াব অর্জন করতে পেরেছিল। তো তাদের সাথে প্রতিযোগিতামূলক আমরা পিছিয়ে থাকব যদি পিছিয়ে থাকতাম যদি আল্লাহ তাআলা আমাদের জন্য এই ব্যবস্থা না করতেন। আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু মাস, কিছু দিন, কিছু রাত এমন রেখেছেন যেগুলোর ইবাদতের মাধ্যমে আমরা অন্যান্য উম্মতের দীর্ঘ হায়াতে দীর্ঘ হায়াত যারা পেয়েছিলেন তাদের সমমানে বা তাদের চাইতে আরও বেশি নেকি উপার্জনের একটা ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের জন্য এইভাবে রেখেছেন।
তো আল্লাহ তাআলা জিলহজ মাসের বিশেষ যে ফজিলত রেখেছেন আমাদের জন্য, সেই ফজিলতের পূর্বে আমি এই হারাম মাস সম্পর্কে দু চারটা কথা বলি, আমি জিলহজের ফজিলত সম্পর্কে বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সূরা আত-তাওবার ছত্রিশ নম্বর আয়াতে এরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আল্লাহ তাআলার কিতাবে তার নিকট মাসের সংখ্যা হলো বারোটি, এর মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত হারাম। এই সম্মানিত চারটি মাস কোরআনে বর্ণিত হয়নি, হাদিসে বুখারী শরীফ সহ বিভিন্ন কিতাবে এই চারটি মাস সম্পর্কে বলা হয়েছে। সিরিয়ালি জিলকাদ, জিলহাজ, মাহাররম এবং অন্যটি হচ্ছে রজব। এই চারটি মাস বারো মাসের মধ্যে সম্মানিত মাস, হারাম মাস। তো এই চারটি মাসের মর্যাদা সম্মান অন্য সকল মাস থেকে ব্যতিক্রম। এভাবে শুধু এই মাসের ক্ষেত্রেই না, অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখি যে সব ক্ষেত্রেই কিছু কিছু ব্যতিক্রম বা বিশেষত্ব আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। যেমন নবীদের মধ্যে শ্রেষ্ঠ পাঁচজন নবীকে আমরা জানি, তারপরে ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা শ্রেষ্ঠ, কেতাবের মধ্যে অসংখ্য কিতাবের মধ্যে চারটি কিতাব শ্রেষ্ঠ। এভাবে কিছু স্থানও রয়েছে যে স্থানগুলো অন্য জায়গা থেকে শ্রেষ্ঠ, যেমন হারামাইন শারাফাইন, এগুলো শ্রেষ্ঠ। এবং এ সমস্ত ক্ষেত্রে এবাদত এবং গুনাহের বিষয়টাও সেখানে সে আলোকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যেমন সাধারণ জায়গায় নামাজ পড়লে যে সওয়াব হয়, মসজিদের ভিতরে নামাজ পড়লে তার চাইতে বেশি সওয়াব হয়। ঠিক তেমনিভাবে বাইতুল্লাহ নামাজ পড়লে সেখানে এক লক্ষ গুণ বেশি সওয়াব হয়। আবার গুনার দিক থেকেও একটা লোক সাধারণ গুনাহ যখন করে মাঠে ময়দানে, তার গুনার একটা ইয়ে আছে, হ্যাঁ, শাস্তি আছে। তো তার চাইতে বেশি গুনাহ মারাত্মক হবে যদি সেই গুনাহটা বাহিরের গুনাহটা যদি মসজিদে করে, আরও বেশি মারাত্মক হবে সেই গুনাহটা যদি বাইতুল্লাহ করে। হ্যাঁ, তেমনিভাবে তেমনিভাবে হারাম মাসে কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে সওয়াব বেশি হবে অন্য মাসের তুলনায়। আবার কোনো ব্যক্তি যদি কোনো গুনাহ করে হারাম মাসে, তাহলে অন্য মাসের তুলনায় গুনাহের পরিমাণও বেশি হবে, মারাত্মক হবে। তো আমাদের সামনে যে চারটি মাসের কথা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে চারটি সম্মানিত মাস রয়েছে বারো মাসের মধ্যে, জিলকাদ, জিলহাজ, মাহারম ও রজব। এই চারটি মাসের সম্মান আগের দিনের জাহিলিয়াতের অজ্ঞ, মূর্খ এবং পাপী লোকেরাও এই মাসগুলি সম্মান দিত, মর্যাদা দিত, যে কারণে তারা দীর্ঘদিনের যুদ্ধ বিগ্রহ থামিয়ে দিত এবং নানা ধরনের অপকর্ম থেকে তারা তারা মুক্ত থাকত এবং তারা যথাসম্ভব ভালো কাজ করার জন্য চেষ্টা করত। বিশেষ করে হজের সময় হাজিদেরকে পানি পান করানোর মাধ্যমে এবং হাজিদের বিভিন্ন সেবা শুশ্রূষা করার মাধ্যমে তারা সওয়াব অর্জন করার চেষ্টা করত। তাহলে জাহিলিয়াতের নিকৃষ্ট লোকেরাও এই হারাম মাসগুলোতে এসে তারা অপরাধ কমিয়ে দিত এবং ভালো কাজ করার চেষ্টা করত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা মুসলমান হয়েও আজকে বহু মুসলমান এই মাসগুলি কখন আসে কখন যায় সেটা জানিই না, মাসগুলির হিসাবই রাখে না। এরপরে সেই মাসগুলিতে কি করণীয় কি বর্জনীয় এই বিষয় সম্পর্কে মোটেই কোনো জ্ঞান রাখে না, অল্প কিছু সংখ্যক মানুষ ব্যতীত। তো এটা একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা মুসলমানরা আমাদের এই হিজরি সালের আমাদের এই হিজরি সালের হিসাব বা আরবি মাসের হিসাব আমরা রাখি না, যার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। আমরা শুধু রমজান, কোরবানি এবং রবিউল আউয়াল, মাহরম এই সময়গুলো আসলেই আমরা হিজরি সালের আরবি মাসের খবর নেই, বাকি সময় আমরা এই মাসগুলি ভুলে থাকি। হারাম মাস কখন আসলো কখন গেল এই বিষয়ে আমাদের কোনো খেয়াল থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন হারাম মাসের এই করণীয় সম্পর্কে আমাদেরকে সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে এই হারাম মাসগুলিতে তোমরা জুলুম করবে না, নিজেদের উপর জুলুম করবে না, এবং যদি তারা যুদ্ধ চাপিয়ে দেয়, কাফের মুশরিকরা যদি তোমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, তাহলে তোমরাও তাদের সাথে যুদ্ধ করো। হারাম মাসে যুদ্ধ করা নিষিদ্ধ, কিন্তু ওরা যদি চাপিয়ে দেয় তাহলে তোমরাও করতে পারো। আগের দিনে জাহিলিয়ার সময় হারাম মাস বাজ বিচার করতো, কিন্তু এখানকার অমুসলিম কাফের মুশরিক মুসলমান সব একাকার হয়ে গেছে। এখন হারাম মাস আর হালাল মাসের কোনো খোঁজখবর কেউ রাখে না। তো সেই হিসেবে মুসলমানরা অনেক সময় চিন্তা করতে পারে যে হারাম মাসে আমরা যুদ্ধ করবো কি না, কিন্তু এই দ্বিধাদ্বন্দ্ব আল্লাহ তাআলা তুলে নিয়ে এই নির্দেশ জারি করেছেন যে ওরা যদি যুদ্ধ চাপিয়ে দেয় হারাম মাসে তাহলে তোমরা করতে পারো।
তো সাধারণত আল্লাহ তাআলা নির্দেশ হচ্ছে যে এই হারাম মাসগুলিতে তোমরা নিজেদের উপর জুলুম করবে না। আমরা জানি যে কারো অধিকার ক্ষুণ্ণ করা, কারো অধিকার না দেয়া, কারো উপর অবিচার করা, সেটা হচ্ছে জুলুম। তো হক রয়েছে আল্লাহর হক, বান্দার হক। আল্লাহর হক হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত সহ আল্লাহ রাসূল যে নির্দেশনা আমাদের প্রতি জারি করেছেন সেটা হচ্ছে আল্লাহর হক। আর বান্দার হক হচ্ছে যেমন পিতামাতার হক, সন্তানের হক, স্বামী স্ত্রীর হক, তারপরে রাজা প্রজার হক, হ্যাঁ, শাসক শাসিতের হক, এরপরে আত্মীয় স্বজন হক, প্রতিবেশীর হক। এই পরস্পর পরস্পরের হক যদি আদায় না করে তাহলে সেটা জুলুম হয়, তাহলে সেটা জুলুম। তাহলে আল্লাহর হক, বান্দার হক বিনষ্ট করা, অধিকার না দেয়া, এটা হলো জুলুম। আর এই জুলুম নিষিদ্ধ করেছেন এই হারাম মাসে। এই হারাম মাসে আল্লাহর প্রতিও জুলুম করা যাবে না, বান্দার প্রতিও জুলুম করা যাবে না। তো কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা কেউ এর বাজ বিচার করি না। হারাম মাসে এটা যে কঠিনভাবে নিষিদ্ধ করা হলো, অন্তত এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার যে আমরা অন্তত অন্য মাসে তো করব না, আর হারাম মাস আসলে আমরা আরও বেশি করে করব না, এবং এই হারাম মাসের বিশেষভাবে সম্মান দেওয়ার জন্য আমাদের চেষ্টা করা উচিত। কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের ফজিলত পেতে চায় তাহলে এক নম্বর কাজই হচ্ছে তাকে আগে হার এই হারাম মাসের বা এই চারটি মাস সম্মানিত মাসের মর্যাদা বোঝা এবং মর্যাদা দেয়া, এবং এই মাসগুলোতে গুনাহ ছেড়ে দিয়ে বেশি বেশি ভালো কাজ করার মাধ্যমে জিলহজ মাসের সূচনা করা, ফজিলতের সূচনা করা। এরপরে জিলহজ মাসের ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে কোরআন ও হাদিসে যথেষ্ট বক্তব্য রয়েছে। তো আল্লাহ তাআলা সূরা ফজর, সূরা ফজরের শুরুতেই তিনি ইরশাদ করেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, কসম ফজরের এবং কসম দশ রাতের। এই দশ রাত বলতে দশ দিন। এই দশ দিন বলতে বিভিন্ন তাফসীর কারকগণ বুঝিয়েছেন জিলহজের প্রথম দশ দিন। জিলহজের প্রথম এই দশ দিনের গুরুত্ব যে অপরিসীম এবং অনেক বেশি, এই কসম থেকেই সেটা বোঝা যায়। সাধারণত আল্লাহ তাআলা যেই জিনিসের কসম খান তার সৃষ্টির মধ্যে সেই জিনিস সর্বোত্তম এবং শ্রেষ্ঠত্বের মর্যাদা রাখে বিধায় আল্লাহ তাআলা কসম করে তার মর্যাদাকে, সম্মানকে আরও বাড়িয়ে দেন। তো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের দশ দিনের কসম খেয়ে তিনি সূরাটা শুরু করেছেন, অতএব এই জিলহজের দশ দিনের প্রথম প্রথম দশ দিনের মর্যাদা যে অনেক বেশি, এ ব্যাপারে আর নতুন করে কিছু বলার প্রয়োজন নেই।
তো আল্লাহ তাআলা এই জিলহজের প্রথম দশ দিনের এবাদতের মান, এবাদতের মূল্য সম্পর্কে, মর্যাদা সম্পর্কে বুখারীর অন্য একটি হাদিসে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিল আমালিস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশর ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। রাওয়াহু বুখারী, আবু দাউদ, তিরমিজি ওয়া গায়রা। তো আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে জিলহজের প্রথম দশ দিনের নেকামলের সমান অন্য কোনো সময়ে এত আল্লাহর কাছে প্রিয় হতে পারে না, আল্লাহর কাছে এত প্রিয় না। জিলহজের প্রথম দশ দিনের নেকামলের মর্যাদা, শ্রেষ্ঠত্ব এত বেশি আল্লাহর কাছে যে অন্য কোনো সময়ের নেকামল এত বেশি মর্যাদা রাখে না আল্লাহ তাআলার কাছে। তো সাহাবা কেরামগণ শুনে তো অবাক হয়ে গেলেন যে তাই জিজ্ঞেস করলেন, এবং তাদের জানা ছিল যে জেহাদের মর্যাদা, সম্মান, শ্রেষ্ঠত্ব অনেক বেশি। তাই সাহাবা কেরামগণ জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জেহাদু কি এর সমান সব নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, জেহাদও এর সমান সব নয়, বরং ওই ব্যক্তির বিষয়টা ভিন্ন যে ব্যক্তি তার সমস্ত মাল এবং জান নিয়ে জেহাদে বেরিয়ে গেছে এবং আর কিছুই নিয়ে ফিরে আসে নাই, সেই ব্যক্তির বিষয়টা ছাড়া জেহাদও এই প্রথম জিলহজের প্রথম দশকের নেকামলের সমান সব হতে পারে না। হ্যাঁ, শুধু তারই হতে পারে যে ব্যক্তি জানমাল নিয়ে বেরিয়ে গেছে আর ফিরে আসে নাই। সম্মানিত ভাইরা, এর থেকে পরিষ্কার বোঝা যায় যে জিলহজের প্রথম দশকের নেকামলের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। স্বাভাবিক কারণেই মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে রমজানের শেষ দশক, আমরা জানি রমজানের শেষ দশক অনেক গুরুত্বপূর্ণ এবং সেখানে রয়েছে লাইলাতুল কদর, যা হাজার হাজার মাসের চেয়ে উত্তম। তো সে দৃষ্টিকোণ থেকে তো একটা চিন্তার বিষয় আসেই যে আসলে কোনটা বেশি। তো আল্লাহ রাসূল যখন এই হাদিস বর্ণনা করেন তখন তো তিনি রমজানের কথা ভুলে যান নাই, অবশ্যই তিনি রমজানের কথাও জানতেন। তো সেখানে রমজান সহ সকল দশকের চাইতে জিলহজের প্রথম দশ দিনের মর্যাদা যে বেশি, এই ব্যাপারে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। এবং এটাও মনে রাখতে হবে যে এই জিলহজের প্রথম দশকের মধ্যে রয়েছে আরাফার আরাফা দিবস, হজের দিবস, ইসলামের একটি স্তম্ভ হজ, এই হজ রয়েছে এর মধ্যে এবং কোরবানি আছে। জিলহজের এই প্রথম দশকের এত মূল্যায়ন হওয়ার কারণ হচ্ছে যে সকল ইবাদতের মৌলিক সকল ইবাদতের সমাহার এখানে ঘটেছে। যেমন এখানে সালাত, সাওম, জিকির, কোরবানি, হজ এবং এবং সকল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা জিহাদের চাইতেও বেশি উল্লেখ করেছেন, আল্লাহ নবী উল্লেখ করেছেন। তাহলে বোঝাই যায় যে আসলে রমজানের চাইতেও বেশি মর্যাদা সম্পন্ন দশক হচ্ছে এই জিলহজের প্রথম দশক। তো জিলহজের এই প্রথম দশকের এই মর্যাদা লাভের জন্য মুসলমানদের মধ্যে প্রতিযোগিতা হওয়া উচিত, প্রতিযোগিতা হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে রমজানের জিলহজের আগের দশক, জিলহজের প্রথম দশকের আগের দশক আর পরের দশকের মধ্যে মানুষের মধ্যে কোনো কোনো পার্থক্য দেখা যায় না, কোনো পার্থক্য দেখা যায় না। বরং আমরা দেখতে পাই যে জিলহজের প্রথম দশক আসলেই লোকেরা এবাদতের মাত্রা কমিয়ে দেয়, কারণ ঈদের কেনাকাটা, হ্যাঁ, কোরবানির পশুর হাট বাজারে সেখানে ভিড় জমানো বা ঈদের আনন্দের প্রস্তুতি নিতে গিয়ে তারা দেখা যাচ্ছে যে মসজিদে জামাতের লোক কম হয় এবং এবাদত বন্দিগিতে অনেক কম, যেখানে বেশি হওয়ার কথা ছিল সেখানে অনেক কমে যায় এবাদতের মাত্রা। এই এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে জিলহজ মাসের প্রথম দশকের মর্যাদা না বোঝা, এর সওয়াব আল্লাহর কাছে এই সময়টা কত প্রিয় এটা না বোঝার কারণেই মানুষ এবাদতে এবাদতের দিকে আসছে না, বরং তারা ঈদের আনন্দ কীভাবে উদযাপন করবে সেই চিন্তা, সেই চেষ্টা প্রচেষ্টা এবং সেই ব্যস্ততায় সময় অতিবাহিত করে এই মূল্যবান সময়। অথচ আপনি দেখেন যে রমজানের শেষ দশক এবং জিলহজের প্রথম দশক সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এই গুরুত্বপূর্ণ সময়টি মানুষ ঈদের আনন্দে, ঈদের মার্কেটিং এবং ঈদের ব্যস্ততার জন্য এই মূল্যবান সময় বিনষ্ট করে দেয়। আমরা দেখি তারাবির নামাজের রমজানের শুরুতে মসজিদ ভরে যায়, কিন্তু শেষে সবচেয়ে সম্মানিত গুরুত্বপূর্ণ লাইলাতুল কদর যে রাতে রয়েছে সেই রাত সম্পর্কে মানুষ গাফেল, এবং সেই রাতের এত বড় মর্যাদা, এত বড় সওয়াব, বিশাল সওয়াব অর্জনের ক্ষেত্রে মানুষ গাফেল। এর মূল কারণ হচ্ছে এর মানে এর মর্যাদা না বোঝা। রমজানের শেষ দশক এবং জিলহজের প্রথম দশকের মর্যাদা, সম্মান, সওয়াব এর শ্রেষ্ঠত্ব না বোঝার কারণেই এটা মূল্যায়ন হচ্ছে না। আবার ঠিক বিপরীত আমরা দেখতে পাই যে শবে বরাত আসলে এক সপ্তাহ আগের থেকেই, পনেরো দিন আগের থেকেই লোকেরা জিজ্ঞেস করে যে শবে বরাত কোন দিন, হ্যাঁ শবে বরাতের নামাজ কখন। তো এই ধরনের আলোচনা হয় এবং মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা দেখা যায়। কিন্তু রমজানের শেষ দশকে আর জিলহজের প্রথম দশকের মধ্যে এই উদ্দীপনা আমরা দেখতে পাই না। এর কারণ হচ্ছে অজ্ঞতা। সম্মানিত ভাইরা, তো এই জিলহজের প্রথম দশকে কিছু নির্ধারিত আমলের কথা আল্লাহ রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে যে যারা এই জিলহজের মানে কোরবানি দেওয়ার জন্য ইচ্ছে করবে তারা যেন নিজেদের শরীরের চুল, নখ এবং চামড়া না কাটে, সেজন্য আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন। এ ব্যাপারে হাদিস হচ্ছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি হাত্তা ইউদাহিয়া, রাওয়াহু মুসলিম, তিরমিজি, আবু দাউদ ওয়া গায়রা। তো আল্লাহ রাসূল ইরশাদ করেন যে যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে এবং সে যদি ইচ্ছে করে, মানে কোরবানি দেওয়ার ইচ্ছে পোষণ করে, তাহলে সে তার দেহের চুল, নখ এগুলো কাটবে না। অন্য হাদিসে আছে চামড়াও কাটবে না। এগুলো কাটবে কখন? যখন কোরবানি শেষ করবে, কোরবানি দিবে, তারপরে এগুলো কাটবে। এবং এই নির্দেশিকা ওয়াজিব পর্যায়ের নির্দেশিকা, যেহেতু এখানে তাকিদের সাথে আল্লাহ রাসূল বলেছেন ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি, অর্থাৎ এগুলো মানে তাকিদের সাথে বলা হয়েছে যে এগুলো স্পর্শ করবে না, কাটবে না, এগুলো রেখে দেবে। তো এর থেকে এটা শুধু নফল বা হালকা করে এটাকে সুন্নত বোঝায় না, বরং এটা বোঝায় ওয়াজিবের পর্যায়ে, যেহেতু তাকিদের সাথে আল্লাহ রাসূল বিষয়টি বলেছেন। তো এটা যারা কোরবানি দেবে তাদের জন্য এ আমল, এবং এই আমলের মাধ্যমে আল্লাহ অনেক সওয়াব দেবেন। আর যদি এটা কেউ না করে তাহলে অবশ্যই এটা হারাম হবে, এটা গুনাহ হবে, এটা করা ঠিক হবে না যারা বিশেষ করে কোরবানি দিতে চায়। আর যারা কোরবানি দেবে না তাদের বিষয়টা হাদিসে উল্লেখ নাই। তবে দুর্বল হাদিসে বলা হয়েছে যে তারাও কোরবানির সওয়াব পাবে যদি তারা চুল নখ এভাবে রাখে এবং কাটে। তো দুর্বল হাদিস গ্রহণযোগ্য নয়, অতএব আমরা সেদিকে তাকাবো না। এছাড়া এই জিলহজ মাসের জিলহজ মাসে বেশি বেশি জিকিরের তাকিদ করা হয়েছে, বেশি বেশি জিকির করতে বলা হয়েছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা বাকারার দুইশো তিন নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, আল্লাহ তাআলার জিকির করো নির্দিষ্ট কতিপয় দিনে। তো নির্দিষ্ট কতিপয় দিনে আল্লাহ তাআলার জিকির করার নির্দেশ এই আয়াতে এসেছে। তো এই আয়াতের তাফসিরে ইবনে কাসির সহ বিভিন্ন তাফসিরের কিতাবে সেখানে বলা হয়েছে এই আইয়াম মা'দুদাত বলতে জিলহজের প্রথম দশকের কথা বলা হয়েছে। এই জিলহজের প্রথম দশ দিন বেশি বেশি আল্লাহর জিকির করা, এবং এ ব্যাপারে আরও হাদিস রয়েছে বুখারীতে এবং আবু দাউদ, তিরমিজি, নাসাই বিভিন্ন কিতাবে রয়েছে। সেখানে আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাসবিহি ওয়াত তাহমিদি। তো মানে জিলহজের এই দশক আসলে, প্রথম দশক আসলে তোমরা বেশি বেশি তাকবীর দেবে এবং তাহলিল বলতে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে তাসবিহ সুবহানাল্লাহ, তাকবীর আল্লাহু আকবার, তাহমিদ আলহামদুলিল্লাহ। তো এভাবে আল্লাহ রাসূল আরও শিখিয়েছেন যে জিলহজ মাসের তাকবীর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবং অন্যভাবেও আছে আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এভাবে জিকির আজকার বেশি বেশি করা, এবং এটা জিলহজের প্রথম দশক থেকে একেবারে কোরবানি পর্যন্ত এই তাকবীর, তাসবিহ, তাহলিল এগুলি দেওয়া, এটা হলো অনির্দিষ্টভাবে, এর নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ নেই, যে কোনো সময় এটা করা যেতে পারে। বুখারীতে হাদিস রয়েছে যে আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা এই সময় এই প্রথম দশক আসলেই, জিলহজের প্রথম দশক আসলেই তারা বাজারে চলে যেতেন। সেখানে অনেক লোক থাকতো এবং সেই লোকদেরকে তারা উচ্চস্বরে তাকবীর এবং তাসবিহ পড়ে তারা লোকদেরকে জানিয়ে দিতেন। ফলে যারা মানে গাফেল অবস্থা ছিল, অন্যমনস্ক ছিল, তারাও তাদের এই আওয়াজ শুনে তারাও এই জিকিরে অংশগ্রহণ করতেন, তাসবিহ তাহলিল এগুলো পড়তেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো আমাদের কাছ থেকে এখন হারিয়ে গেছে, এই সুন্নাহ এই সুন্নাহ হারিয়ে গেছে। এখন আমরা এই সময় আসলে, জিলহজের প্রথম দশক আসলে উচ্চস্বরে আমরা বলি না, বলতে পারি না, বা এই পরিবেশ এখন নেই, এবং এই সুন্নাহটি এখন মৃত সুন্নাহ হিসাবে পরিগণিত হয়েছে। তো আমরা যদি সজাগ হই, সচেতন হই এবং আমরা যদি আবার এই সুন্নাহটি উজ্জীবিত করতে চাই, তাহলে এটা আমাদের জন্য বিরাট কল্যাণ বয়ে আনবে। এজন্য আমরা চেষ্টা করব যাতে করে জিলহজ মাসের এই প্রথম দশক আসলেই যেন আমরা বেশি বেশি জিকির আজকার করি এবং উচ্চস্বরে করি। মহিলাদের জন্য অবশ্য উচ্চস্বরে করার নিয়ম নেই, তারা অনুচ্চস্বরেই করবে। তো এই জিকির জিকিরের অনেক ফজিলত রয়েছে।
এবং বিশেষ করে জিলহজের প্রথম দশকের যে কোনো ইবাদতের মূল্য হচ্ছে আল্লাহর কাছে মানে সব কিছুর চাইতে উত্তম এবং সেটা জিহাদের চাইতেও অনেক বেশি সওয়াবের কাজ। অতএব ছোট্ট একটি সওয়াবের কাজ থেকেও আমরা দূরে থাকব না। জিলহজ মাসের এই প্রথম দশক আসলে আমরা চেষ্টা করব যে একটি সুন্নত, ছোট্ট সুন্নত বাদ না পড়ে এবং ফরজ ওয়াজিব বিশেষ করে সেগুলো যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি সে চেষ্টা করতে হবে। এবং বিশেষ করে আল্লাহ রাসূল এই জিলহজের মাসের প্রথম দশক আসলেই তিনি রোজা রাখতেন এবং এই রোজা ছিল একেবারে নয় তারিখ পর্যন্ত, নয়টা রোজা রাখতেন। এ ব্যাপারে হাদিস রয়েছে, উম্মে হাফসা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ যিলহজ্জ, জিলহজের প্রথম দশ নয় দিন তিনি রোজা রাখতেন। জিলহজের প্রথম নয় দিন তিনি রোজায় অতিবাহিত করতেন। এবং অন্য হাদিসে আছে যে আল্লাহ রাসূল চারটি কাজ ছাড়তেন না, হ্যাঁ, তার মধ্যে একটি হচ্ছে আশুরার রোজা, জিলহজের রোজা, প্রতি মাসে তিনটা রোজা এবং প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার, এই রোজাগুলো তিনি কখনো ছাড়তেন না, এগুলো তিনি পালন করতেন। তো সেই অনুপাতে আমরাও জিলহজের এই প্রথম নয় দিন রোজায় অতিবাহিত করতে পারি এবং এর সব রয়েছে বিপুল। আর রোজা তো হচ্ছে তাকওয়া সৃষ্টির জন্য অন্যতম মাধ্যম, আর তাকওয়া হচ্ছে সমস্ত কল্যাণের মূল। অতএব আমরা এই এই সময়টা রোজা পালন করতে পারি। এছাড়া এই নয় দিনের মধ্যে আবার একটি শ্রেষ্ঠ দিন আছে, সেটা হলো আরাফার দিন। এই আরাফার দিনের মর্যাদা শ্রেষ্ঠত্ব অনেক বেশি। এটাই মূলত হজের দিন এবং এই দিনে হাজী সাহেবরা অবশ্য রোজা রাখবেন না, কিন্তু যারা আরাফার ময়দানের বাইরে আছে তারা এই দিন যদি রোজা রাখে তাহলে তাহলে তার জন্য দুই বছরের গুনার কাফারা হয়ে যাবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে হাদিসে বলেন এবং অন্যান্য কিতাবেও হাদিস রয়েছে, আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি আরাফা ক্বালা ইউকাফফিরু আস-সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া। রাসূল হযরত ইয়ে বলছেন, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লামকে আরাফার রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন যে এক বছর আগের এবং এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে কেউ যদি আরাফার দিন রোজা রাখে। তাহলে আরাফার একটি রোজার কারণে এক বছর আগের গুনাহ এক বছরের পরের গুনাহ আল্লাহ মিটিয়ে দেবেন, ক্ষমা করে দেবেন। তো এটা তো মানে বিশাল সওয়াবের ব্যাপার। অতএব এই সব থেকে যেন আমরা বঞ্চিত না হই সেজন্য চেষ্টা করতে হবে। এছাড়া কোরবানির ঈদের দিনে কোরবানি করার মাধ্যমে বিশাল সওয়াবের ব্যবস্থা আছে এবং এই কোরবানির ঈদের দিনে যে সমস্ত সুন্নাহ রয়েছে, ঈদের দিনের সুন্নাহ, সেগুলো যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে এই জিলহজের প্রথম দশকের যে বিশাল সওয়াবের কথা আল্লাহ ঘোষণা করেছেন সেটা তার জন্য নির্দিষ্ট হবে। এজন্য এই জিলহজের প্রথম দশ দিন তো আছেই এবং এর পরেরও আরও তিন দিন সেই তাকবীর, বিশেষ করে এই নয় জিলহজের ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত সেখানে ফরজ নামাজের পরে তাকবীর দেওয়ার নির্দেশ আছে। এটা হলো নির্ধারিত নির্ধারিত জিকির। আর অনির্ধারিত জিকির হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক থেকে, মানে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, আর নয় তারিখ আসর থেকে তেরো তারিখ পর্যন্ত হচ্ছে নির্ধারিত, আর আগেরটা হচ্ছে অনির্ধারিত জিকির। এই জিকিরগুলো বেশি বেশি করা করা উচিত। তো এভাবে আমরা এই জিলহজ মাসের প্রথম দশকের বিশাল সওয়াবের অর্জনের মাধ্যমে আমরা দুনিয়া আখিরাতের জন্য বিশাল পুঁজি অর্জন করতে পারি। আর আল্লাহ তাআলা তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে ওয়াসারিউ ফিল আরদি ওয়াসারিউ বিল মাগফিরাতি, তোমরা ক্ষমা এবং জান্নাতের ব্যাপারে তোমরা প্রতিযোগিতা করো, যে জান্নাতের পরিধি হচ্ছে আসমান ও জমিনের সমান, আর যেটা সৃষ্টি করা হয়েছে মুত্তাকিদের জন্য। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের এই প্রথম দশকের বিশাল সওয়াব অর্জনের মাধ্যমে দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।